কেউ যদি প্রাকৃতিকভাবে সুস্থ থাকতে চায়, প্রাকৃতিকভাবে তার শারীরিক দুর্বলতা দূর করতে চায়, তাহলে সে এই জিনিসটা সেবন করতে পারে। কারো যদি শারীরিক দুর্বলতা থেকে থাকে, অথবা চোখে গুম গুম, কাজে মনোযোগ আসে না, অথবা শরীর বিভিন্ন জায়গায় ব্যথা থাকে, এই তিনটা জিনিস আমাদের এই সমস্যাগুলো দূর করে দারুণভাবে ভূমিকা পালন করবে এখানে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ইসমাইল। একজন ডাক্তার হিসাবে আমরা জানি যে prevention is better than curative, মানে হচ্ছে আপনি রোগ হওয়ার পরে ট্রিটমেন্ট করার চাইতেও ভালো হচ্ছে আপনি রোগটাকে প্রতিরোধ করা, মানে আপনি স্বাস্থ্যসম্মত উপায়ে চলাফেরা করে যাতে করে আপনার শরীরে কোনো রোগ আসতে না পারে, এটা হচ্ছে সবচেয়ে ভালো পলিসি। তো এটার জন্য আমাদের প্রাকৃতিক কিছু খাবার আছে, যে খাবারগুলো খেয়ে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা আমরা বাড়াতে পারি। তো যখন আমি দেখলাম যে এমন একটা প্রোডাক্ট আছে বাংলাদেশে, সেটা হচ্ছে কালোজিরা, যেটাকে বলা হচ্ছে রাসুলের সুন্নত অনুযায়ী, যেটাকে রাসুলের হাদিস অনুযায়ী মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ হচ্ছে একটা কালোজিরা। আর মধুর গুণাবলী তো আছেই, পাশাপাশি হচ্ছে এখানে থাকে হচ্ছে আমাদের রসুন, যে রসুনটাকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এটা আমাদের শরীরের ইনফেকশানগুলোকে দূর করতে সাহায্য করে, ক্যান্সার প্রিভেনশন করে। তো এই যে এত এত উপাদানের যখন একটা প্রোডাক্ট আমি দেখি আর কি, দেখার পরে আমার কাছে মনে হয়েছে যে এই প্রোডাক্টটা আমার দরকার। আমি এটা এই জন্যই চুজ করেছি, সেটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য। আরেকটা হচ্ছে আমার শরীরে গত এক বছর ধরে কোলেস্টেরল লেভেলটা বেশি ছিল, তো এই জন্য আমি এটা অর্ডার করেছি প্রায় এক মাস আগে। অর্ডার করার পরে আমি অনেকটা দেখেন আমি অনেকটা প্রায় অর্ধেকের চাইতে বেশি খেয়ে ফেলেছি। তো এই প্রোডাক্টটা খাওয়ার পরে আমার কাছে এখন আগের চাইতে অনেকটা ভালো ফিল হয়, আমার কাছে খুব ভালো লাগে। তো আমি এই লাম যে কোম্পানি আছেন, এই কোম্পানির কৃতজ্ঞতা বোধ থেকে এরকম একটা প্রোডাক্ট বাংলাদেশে ওনারা নিয়ে এসেছেন, আমার কাছে খুবই ভালো লেগেছে। সেই ভালো লাগা থেকে আজকে ভিডিওটা শেয়ার করা। ধন্যবাদ লাম কোম্পানিকে এরকম একটা প্রোডাক্ট আমাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, আমি doctor Yusuf Arafat, public health specialist and consultant homeopathic medicine. গতকাল এই ভাই আমাকে এই জিনিসটা দিয়ে গেল, তো এটার মধ্যে দেখছি কালিজিরা, রসুন এবং মধুর একটা সংমিশ্রণ। তো মূলত আসলে এটার মধ্যে সবগুলোই আমাদের ঔষধি গুণাগুণ সম্পন্ন, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই সহকারী। বিশেষ করে রসুনের মধ্যে, রসুন তো হচ্ছে এমন একটি খাদ্য উপাদান যার মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল গুণাগুণ সম্পূর্ণ, এবং এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন বি থাকে, বি কমপ্লেক্স থাকে, যেটা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং আমাদের হার্টের জন্য খুবই উপকারী। আর পাশাপাশি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং খারাপ আমাদের শরীরে যে খারাপ কোলেস্ট্রল সেটা নিয়ন্ত্রণ করে। এছাড়া এর মধ্যে আরো একটা উপাদান আছে যেটা কালিজিরা। কালিজিরাটাকে সর্বরোগের মহা ওষুধ বলা হয়। এটা মূলত আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, দেন আমরা অনেক রোগ থেকে মুক্তি পেতে পারি এবং পাশাপাশি আমাদের ঠান্ডা প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয় এবং মাতৃদুগ্ধ বৃদ্ধি করে। বিশেষ করে যেসব মা মায়েদের বাচ্চারা বুকের দুধ কম পায় তাদের জন্য কালিজিরাটা আমরা ঔষধ হিসাবে অ্যাডভাইস করতে পারি।
এছাড়া এর মধ্যে আরেকটা উপাদান দেখছি মধু। মধুটা হচ্ছে এমন একটি উপাদান যেটা আমাদের ঠান্ডা প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, আমাদের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে। দেন আমার রোগীদেরকেও আমি প্রতিদিন কিছু পরিমাণ মধু খেতে বলি। প্রতিদিন সকালে যদি এক চামচ করে মধু খায় তাহলে অনেক রোগ থেকে মুক্তি পেতে পারে। আর এটা হচ্ছে একটা এমন একটা সংমিশ্রণ যেখানে সবকিছু একসাথে দেওয়া দেওয়া আছে। তো আপনারা চাইলে এগুলো আলাদা আলাদা খেতে পারেন, তবে একসাথে যদি প্রতিদিন কিছু পরিমাণ খান এটা শরীরের জন্য উপকারী হবে বলে আমার বিশ্বাস।
আমার মনে হয় প্রতিটা মানুষের সুস্থ থাকার জন্য এই প্রোডাক্টটা খাওয়া উচিত।
আমি মোহাম্মদ আব্দুল হাই, আব্দুল হাই ফাউন্ডেশনের চেয়ারম্যান। আসলে আমি এই প্রোডাক্টটি কেন চয়েস করেছি, আমি দীর্ঘদিন ধরে অনেক ধরনের ওষুধ খেয়েছি, আসলে কোনো কিছুতে আমি সম্পূর্ণ রেজাল্ট পাইনি। ভেবেছি দেখি আমি ওনাদের লাল প্রোডাক্টটি আমি একটু ট্রাই করে দেখি। ইনশাল্লাহ আমি নিয়ে আসলাম, আমি এটা খেয়েছি, দুই তিনটা বা চারটা আমার খাওয়া হয়ে গেছে। আমি খাওয়ার পর দেখেছি আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো।